আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে রাসুলের তাওয়াফের আগে আমি তাওয়াফ করতে চাই না। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে একরামদের নিয়ে হজের উদ্দেশ্যে মদিনা থেকে বের হলেন, কিন্তু পথে মক্কার কাফেররা তাদেরকে বাধা দিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে মক্কায় এই খবর দিয়ে পাঠাতে চাইলেন যে তুমি গিয়ে তাদেরকে এই সংবাদ দাও যে আমরা যুদ্ধ করতে আসিনি, বরং আমরা এসেছি বাইতুল্লাহর জিয়ারত করতে। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমি মক্কায় যেতে আমার নিজের ব্যাপারে শঙ্কা বোধ করছি। তাদের সাথে আমার শত্রুতা ও কঠোরতার ব্যাপারে তো আপনি জানেনই। তাদের থেকে আমার উপর কোনো আক্রমণ হলে বনু আদির এমন কেউ নেই যে আমার সাহায্যে এগিয়ে আসবে। তাই আমি আপনাকে এমন ব্যক্তির সন্ধান দিচ্ছি যে কুরাইশদের কাছে আমার চেয়েও বেশি মর্যাদাবান, আর তিনি হলেন উসমান ইবনে আফফান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু আনহুর পরামর্শ অনুযায়ী উসমান রাদিয়াল্লাহু আনহুকে মক্কার কুরাইশ নেতা ও আবু সুফিয়ানের কাছে পাঠালেন। তিনি গিয়ে এই সংবাদ দিলেন যে আমরা যুদ্ধ করতে আসিনি, বরং আমরা বাইতুল্লাহর জিয়ারত করতে এসেছি। তখন মক্কার লোকেরা তাকে বলল, তুমি চাইলে এখনই উমরা করতে পারো। উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, না, আমি রাসূলের আগে তাওয়াফ করতে চাই না। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।